প্রিয় দর্শক, ইন অইলদে সাতকানিয়া দস্তিরহাটের ছঅলর বাজার এবং ছঅল হন্নে হন রেট আঁই জানিবাল্লাই চেষ্টা গরিয়ুম বেগ্গুনত্তুন। বড় ভাই, ছঅল হত চাইয়ে? হত চাইয়ে, হত চাইয়ে? উগ্গুয়া হত গরি চাইয়ে? উগ্গুয়া 20,000। আঙ্কেল, অনর উগ্গুয়া হত চাইয়ে? 19,000। 19,000 তো হস্তা। তোর হত দিলিও? বড় ভাই, ইবা হত চাইয়ে? 17। প্রিয় দর্শক, ইন অইলদে ছঅলর বাজার, দস্তিরহাট। বড় ভাই, ইবা হত চাইয়ে অনর উগ্গুয়া? ইবা হত চাইয়ে অনর উগ্গুয়া? 16, 17। ইবা 8,000 চার হতো না? কেন আছে? ইবা হত চাইয়ে? 16। ইবা 16,000 চাইয়ে। কেন আছে? ইবা হত চাইয়ে? হ্যাঁ? 12,000? ছঅল হস্তা কা? তো বাজালিয়া বউত ভালা আছিল। হ্যাঁ? না, তারপরে 16 অইলে মহঙ্গা অইয়ে। 22,000 গিয়ে বাজালিয়া বাজারত। 22,000 অইয়ে। আর ভিডিও গরি গেলাম দে। প্রিয় দর্শক, ইন অইলদে দস্তিরহাট ছঅলর বাজার। এ বড় ভাই, অনর উগ্গুয়া হত গরি চাইয়ে? অনর উগ্গুয়া হত গরি চাইয়ে? হন না হটিয়া হয়। প্রিয় দর্শক, ইন অইলদে 16 গরি চাইয়ে। চাচা, অনর উগ্গুয়া হত গরি চাইয়ে? হ্যাঁ? 5,000, 6,000? কি হঅ? ছঅল লস টাকা। গুরি, তোর উগ্গুয়া হত চাইয়ে? 7,000। 7,000 চাইয়ে দে না?
না, না।
হত?
বেশি, বেশি, বেশি।
হয় রে।
8,000, 8,000।
আলো ইন্দো না, আঁই সাংবাদিক, ভিডিও গরি দে। চল। দর্শক, ইন অইলদে ফুরা ছঅলর বাজার, দস্তিরহাট এবং সাতকানিয়া, চট্টগ্রাম, দস্তিরহাটের ছঅলর বাজার। এবং আসলে এই দস্তিরহাটের ছঅলর বাজার একদম অস্তা। এবং যতটুক তথ্য জানিলাম এবং অস্তা, অনরা তো দেইক্কন, আঁই কিছু মাইনষত্তু সাক্ষাৎ লই এবং আরো কিছু মাইনষর তুন লইবাল্লাই চেষ্টা গরিয়ুম। দস্তিরহাট ছঅলর বাজার এবং পাশাপাশি আছে গরুর বাজার। পাশাপাশি এনে দস্তিরহাটের গরুর বাজার, প্রচুর পরিমাণ গরু।
একদম আঁই অনরারে গরুর বাজারগান দেহাইবার চেষ্টা গরি। মানে বিশাল আকারে গরুর বাজার, দস্তির হাটত যেন গরুর বাজার ইয়ান। এবং আরেকটু সামনে অনরারে দেহাইবার চেষ্টা গরি। গরুর দাম হত? এই তাল তো। এই যে শরম লাগা তাল তো। আচ্ছা যাক। এ দর্শক, এতে মহিলা গরু আইন্যে।